Welcome to মনের বীণায়, আমি Sangeeta, your spiritual cheerleader is here bestie. আচ্ছা, আজকে যাব রিডিংয়ে, general collective all zodiac sign reading. বিগত দুদিন একটু পুজোর কাজে ব্যস্ত ছিলাম। প্রত্যেককেই চতুর্দশীর অনেক শুভেচ্ছা। আজকে আমি রিডিংটি করছি উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ, জন্মদিন বা অন্য কোনো কারণে দিনটি গুরুত্বপূর্ণ হলে শুভেচ্ছা। ভীষণ ভীষণ ভালো থাকুন আপনারা। সবথেকে বড় কথা, সবাই প্রদীপ দান করুন। এমনিতেই কার্তিক মাস, দামোদর মাস, দামোদর অষ্টকম শুনুন, দেববিগ্রহ মন্দিরে যদি যাওয়া সম্ভব হয় আরতি দর্শন করুন। ভীষণ ভালো থাকুন, প্রত্যেককে অনেক ভালোবাসা। আচ্ছা, মূলত যেটা বিষয়বস্তু, নারকীয় কিছু সত্য আপনার সামনে আসতে চলেছে। হুম regarding your life, regarding your relationship, regarding your you know work place, envy, copycats, something you know that. তো সমস্ত রকম আজকে দেখব কি কি সত্য ইউনিভার্স আপনার সামনে আসছে। কারণ আমরা প্রত্যেকেই জানি আগামীকাল নিউ মুন, দীপান্বিতা অমাবস্যা, পবিত্র তিথি। অনেকেই অনুরোধ করেছেন, সঙ্গীতা তুমি যে গানটা লিখেছো সেই গানটা আমাদের একটু গাইয়ে শোনাও। তো প্রথমেই বলি, আপনারা আমার বড্ড কাছের ভালোবাসার, আপনারা তাই আমার এই ছোট্ট ছোট্ট প্রচেষ্টাগুলোকে উৎসাহ দেন। হয়তো এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য তো আমি নই, তবে আপনারা দুহাত বাড়িয়ে যেভাবে স্নেহের আশীর্বাদ দেন, এটা হৃদয় ছুঁয়ে যায়। তবে এটা মায়ের প্রসাদী গান, আগে আমার অভিমানিনী মাকে শুনিয়ে নিই, তারপর ডেফিনেটলি আমার এখানকার সকল মিষ্টি যোদ্ধাদেরকে আমি শোনাবো। কারণ হতে পারে হয়তো মা ভাবতে পারে যে this is my this is, যদিও পুরোপুরি গানটা এখনো লিখে ওঠা সম্ভব হয়নি, সুরগুলোও বড্ড এলোমেলো, কারণ আমি আমি সঙ্গীতজ্ঞ নই। আমার মানে যেমন হয় না, মানে ভক্তের সাথে মায়ের কথা, জানি না কতটা ভক্ত, অনুগামী বলতে পারেন, কোনো কোনো ভক্তের অনুগামী, কোনো ভক্তের হয়তো দাস, যাই হোক। তো আগে মায়ের কাছে ক্ষুদ্র প্রচেষ্টা প্রসাদ রূপে নিবেদন করি, ডেফিনেটলি আপনাদের সামনেও নিয়ে আসবো। যাই হোক, রিডিংয়ে চলে যাই। হ্যাঁ, তো চলুন দেখি আপনার সামনে কি কি সত্যতা আসছে। জেন্ডার স্পেসিফিক নয়, অল জোডিয়াক সাইন রিডিং। যতটুকুনি রেজোনেট করে ততটুকুনি নেবেন, গুলিয়ে ফেলবেন না। হ্যাঁ, গুলিয়ে ফেললে বা অসুবিধা হলে ডেফিনেটলি পার্সোনাল রিডিং নিয়ে নেবেন, যার থেকে ভালো লাগে তার থেকে নেবেন, তবে গাইডেন্স নিয়ে নেবেন। হ্যাঁ, গুলিয়ে ফেলবেন না। চলুন দেখি কি সত্য আপনার সামনে আসে। কিছু নারকীয় ষড়যন্ত্র এবং কিছু নারকীয় প্রচেষ্টার সত্যতা। দেখবেন আমরা অনেক সময় ইউনিভার্সের কাছে অভিযোগ করি, আমার সঙ্গে এটা কেন হলো, আমার সাথে এটা কেন হলো, কেন এরকম হলো মা, কেমন আমার সাথে কি অন্যরকম ভালো কিছু হতে পারতো না? তখন ইউনিভার্স আমাদেরকে বলে যে বাবা দাঁড়া একটু দেখ, তোকে সব বলবো, সত্যিটা বোঝার চেষ্টা কর, এই মানুষটা ভালো না, বা তুই যাকে ভালো ভাবছিলি তার পেছনে অনেক রকম জটিলতা আছে। তো এই এই রকম একটা সিচুয়েশন আর কি। হ্যাঁ, আমরা অনেক সময় জেদ করে ফেলি, বায়না করে ফেলি ইউনিভার্সের কাছে, ডেফিনেটলি সেটা আমাদের বার্থ রাইট। এবং আমাদের যে পিতা মাতা, কসমিক ফাদার মাদার, তারাও কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেয় যে দেখো এই কারণে ঘটনাটা হয়েছে, তুমি ভুল ভাবছিলে, তোমার জীবনের যে মানে সুদিন আসার ছিল, যদি এই পরিবেশটার মধ্যে তুমি থাকতে তাহলে সেটা আসতো না। ওকে, চলুন দেখি কি সত্যতা সামনে আসে। মিক্স সিগন্যালস, কেউ আপনাকে কনফিউশনের মধ্যে রাখতে চায়, হুম, বা কনফিউশনের মধ্যে রেখেছে, কোনো রকম ধরুন সেটেলমেন্টের জায়গায় সে যাচ্ছে না রিলেশনশিপটিকে নিয়ে, কোনো স্টেবল কানেক্টিভিটি সে মেনটেন করছে না, বা ধরুন অনেক সময় দেখা যায় ব্লেমিং গেম খেলছে, ভিকটিম মেন্টালিটি কার্ড প্লে করছে, ব্লেমিং গেম, আপনাকেই দোষ দিচ্ছে, ঝামেলা সে করছে আপনাকেই দোষ দিচ্ছে, আবার সে কিছুক্ষণ পর বলছে না ক্ষমা করে দাও, আবার দেখা যাচ্ছে তৃতীয় ব্যক্তির সঙ্গে সেখানে গিয়ে কোনো রকম লালসা ব্যভিচার চলছে, আপনি হয়তো জানতে পারছেন, সন্দেহ করছেন, আবার অশান্তি শুরু হচ্ছে। তো এইরকম মিক্স সিগন্যাল যারা দিচ্ছে তাদের মূল সত্য আপনার সামনে আসতে চলেছে যে আদতে এই মানুষের সঙ্গে বা আদতে এই বন্ধুবর্গের সঙ্গে, আদতে এই আত্মীয় স্বজন, পরিবার বা নেইবারহুড বা আদতে এই এনার্জিগুলোর সঙ্গে আপনি কানেকশন নিজের লং টার্ম রাখার রাখবেন কি না, কারণ রাখলে ক্ষতি হবে। ওকে, এরকম কোনো কিছু সত্যতা আপনার সামনে আসছে। যারা কনফিউশন, নিজেরাই কনফিউজড, আপনাকে আরো বেশি কনফিউজড করছে, যার ফলে কি হচ্ছে আপনার স্টেবল প্রসপারিটি আপনার লাইফে, মানে যেটা আমরা বলি স্থায়ী লক্ষ্মী। দেখুন আমরা যে বাড়িতে পুজো করি, স্থায়ী মুহূর্তে পুজো করি, বা যেই ধরনের তিথি নক্ষত্র পড়ে শুভ তিথি নক্ষত্রে শুভ বিবাহ শুভ মুহূর্তে হয়, পার্টিকুলার একটা লগ্নে হয়, তো কেন সেই শুভ তিথি, শুভ মুহূর্ত, শুভ লগ্ন, তো সেইটা তো আমাদেরকে বুঝতে হবে। তো এই মানুষটি আপনার লাইফে না ওই রকম স্থিতিশীলতাকে বজায় রাখতে দিচ্ছে না। তো এর পেছনের যে কি রহস্য বা এর পেছনের যে কি সত্যতা, এইগুলো কিন্তু আপনি জানতে চলেছেন, যার ফলে কি হবে আপনার জীবনে এগিয়ে যাওয়াটা অনেক সহজ হবে। ডাউট সারফেস, যেটা নিয়ে আপনি সন্দেহ করছিলেন সেই সন্দেহ সত্য প্রমাণিত হতে পারে। আপনার ইন্টুইশন, আপনার গাটস ফিলিং, আপনার ভেতরকার যে সমস্ত সন্দেহ আপনি রেখেছিলেন, it's some kind of surface হওয়া, মানে জলের তলা থেকে যখন উপরে উঠে আসে, যে যার প্রতি আপনি বিশ্বাসকে বজায় রাখার চেষ্টা করছিলেন বা যার জন্য হয়তো আপনি আপনার পরিবার বা আদার্স অন্যান্য মানুষের সঙ্গে ভীষণভাবে একটা লড়াকু ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, সেটা আদৌ ওয়ার্দি নয়, মূল্যবান নয়, এরকম কোনো কিছু সত্য সামনে আসতে পারে। অর্থাৎ আপনার সন্দেহ সঠিক প্রমাণিত হওয়া, হ্যাঁ, এরকম একটা এনার্জি আসছে।
Mask oriented facade, মুখোশধারী কিছু বা দুমুখ মানুষজন আপনার লাইফে কারা কারা আছে, যারা আপনার সামনে খুব ভালো ব্যবহার করে, আপনার পেছনে মারাত্মকভাবে ষড়যন্ত্র করে, বা কোনো কারণে আপনার সম্পর্কে বদনাম করে, কোনো কারণে আপনাকে নিয়ে উপহাস করে, কোনো কারণে আপনার সম্পর্কে এমন কিছু তথ্য অন্য মানুষের সামনে তুলে দেয় বা আপনার শত্রুকে গিয়ে হেল্প করছে, এরকম কিছু মানুষের চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্য বা দুমুখ যে তাদের ভাবমূর্তি আপনার সামনে আসবে। Okay, this is blessing guys, absolutely. মনের বীণায় যারা যারা শুনছেন, সার্কেল অফ ড্রামা, আপনার লাইফে ড্রামা যারা ক্রিয়েট করেছে, unnecessary drama, unnecessary argument, unnecessary কিছু সিচুয়েশন যেটা থাকার কোনো প্রয়োজনই নেই, হ্যাঁ, এরকম কোনো কিছু পরিস্থিতি, সেই পরিস্থিতির সত্যতা আপনার সামনে আসছে। লয়াল অর not, আমরা অনেক সময় বলি না যে আদপে আমার পার্টনার কি সত্যিই আমার প্রতি লয়াল, বা আমি যাদেরকে অ্যাজ আ ফ্রেন্ড ফ্রেন্ডও ভাবছি, শুধুমাত্র তো দাম্পত্য প্রণয় নয়, অনেকে অনেক বিষয় নিয়ে রিডিং দেখে, যাদেরকে তারা নিজের কাছের লোক ভাবছে তারা কতটা লয়াল অর not, universe আপনার সামনে তুলে ধরতে চলেছে। This is blessing guys. বা মেবি আপনার কোনো কিছু যে সন্দেহগুলো, সেই যে সন্দেহগুলো দানা বেঁধে এতদিন আপনাকে ডিস্টার্ব করেছে, সেই সন্দেহের পক্ষে আপনি কোনো যুক্তিগত তথ্য প্রমাণ হাতে পেতে চলেছেন। Something is coming. চলুন দেখি, ক্ল্যারিফিকেশন নেব দুটো ডেক থেকে কি আছে। ফার্স্টে কি আপনার আরো বিষয়ে, তারা কি কোনো কিছু জানে বা তারা কি কোনো রকম কোনো কিছু সম্পর্কে অন্য কোথাও থেকে কিছু খোঁজ খবর নিচ্ছে? হতে পারে আপনার অতীত লাইফ নিয়ে, বা আপনি যতটুকুনি নিজের অতীত লাইফ নিয়ে বলেছেন দে are not satisfied, তাদের হয়তো অন্য আরও কিছু জানা দরকার আপনাকে নিয়ন্ত্রণ করতে আরও ভালোভাবে যাতে পারা যায়, এই ধরনের কিছু তথ্য দেখি এখানে কার্ডের এনার্জি কি বলছে। রিলিজ, দেখুন, endings that lead need new beginnings, it's kind of uh, devil কার্ডের এনার্জি, রিলিজ। হ্যাঁ, এটা কিন্তু অবভিয়াসলি কোনো রকমভাবে আপনার লাইফ থেকে কোনো নেগেটিভিটিকে রিলিজ করার কথা বলছে। এরা আপনার পেছনে বেশ জটিলতাপূর্ণ কোনো রকম অন্ধকার জীবন লিড করে, বা কারুর সাংসারিক কোনো রকম ডার্ক সিক্রেট, কোনো ফ্যামিলির কোনো রকম ডার্ক সিক্রেট, কোনো রকম ড্রামা আপনার লাইফে আসতে পারে। এখানে ইউনিভার্স, আপনার অ্যাঞ্জেল গাইডেন্স, আপনার ডিভাইন অ্যাঞ্জেলস আপনাকে বলছে রিলিজ করুন এই এনার্জিগুলোকে, energetically, emotionally, spiritually, biologically, psychologically, subconscious মাইন্ডের লেভেলে। ডেফিনেটলি কোনো একটা গান দেখছি তার কথা মনে পড়লো, কোনো কিছু একটা হয়তো কোনো মানুষের কনভারসেশন রাস্তায় যাতায়াত হতে হতে শুনছি, সেই এনার্জিগুলোকে রিলিজ। কেন বলুন তো? এগুলো আপনাকে হন্ট করে। আপনি হয়তো আপনার পার্সনের নাম শুনছেন, নাম দেখছেন, এমন কোনো একটা কিছু ঘটনা ঘটছে, তার চিন্তাগুলো মনে পড়ছে। এটা প্রচণ্ড নেগেটিভিটি। কোনো রকম মনিটরিং স্পিরিট দ্বারা আপনি একটা ডায়াবলিক্যাল সিচুয়েশন, সেই বলে না যে সত্য নয়, একটা কোনো ইলিউশনের মধ্যে স্টাক থাকা, অথচ আপনার লাইফে হয়তো কোনো ট্রু সোল পার্টনার আছে, সে আসতেই পারছে না, বা কোনো ফ্রেন্ডশিপ কানেকশন আছে, বা আপনার লাইফে নিজস্ব ব্যক্তিগত উন্নতি আছে, সেটা হচ্ছে না, স্ট্যাগনেন্ট সিচুয়েশনের মধ্যে রয়েছে। দেখুন, বেলুন যখন সেই ওপরে উঠে যায় তো তার ভারটাকে আলগা করতে হয়, তো আপনার এই মানসিক দ্বন্দ্বের ভারকে আলগা করাটা বড্ড প্রয়োজন। ইয়া ডেফিনেটলি আপনার লাইফে অন্যরকম, এটা জাজমেন্ট কার্ডের একটা এনার্জি বলে। ইয়া জাজমেন্ট কার্ডের দ্বিতীয় কোনো রকম সুযোগ ইউনিভার্স দিতে চায়, দ্বিতীয় কোনো রকম খুশি আনন্দের মধ্যে একটা প্রাণবন্ত অনুভূতির একটা ক্ল্যারিটি আপনার লাইফে আনতে চায়, কিন্তু যতক্ষণ না আপনি এই নেগেটিভ এনার্জিকে রিলিজ করছেন ততক্ষণ সেটা সম্ভব হচ্ছে না ইউনিভার্সের দ্বারা। ধরুন আপনি আমাকে একটা কিছু দেবেন, হ্যাঁ, যে সঙ্গীতা আমি এই খাবারটা বানিয়েছি, তুমি একটু নিয়ে যাও, আমি অন্য একটা নোংরা বাটি এরম করে নিয়ে বসে আছি, আপনি আমাকে কোথায় দেবেন? সেরকম একটা ব্যাপার। কোনো কোনো নেগেটিভ এনার্জিকে আঁকড়ে থাকা এই মুহূর্তে চলবে না। মিস ইনফরমেশন যারা আপনাকে দিয়েছে, কনফিউজ টাইপের এনার্জি আপনার লাইফে ক্রিয়েট করেছে, সঠিকভাবে আপনাকে বুঝতে সাহায্যই করছে না যে আদপে আপনাকে নিয়ে তারা ভাবেটা কি, ফিউচারে তারা করবেটা কি, এইরকম এনার্জিগুলো। এবং এখানে কিন্তু ডেফিনেটলি কারুর কোনো রকম রিকনসিলিয়েশন একটা এনার্জিও আছে, যারা এই ধরনের ডাউট থেকে বেরিয়ে আসতে পারছেন। হতে পারে আপনার পার্সন কোনো টক্সিক কার্মিক ইউনো তৃতীয় ব্যক্তি বা আদার্স কোনো পরিবারের এনার্জির থেকে বেরিয়ে আসলো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিনিউয়াল এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। এবং আপনার লাইফে কোনো রকম কমিউনিকেশন বা কোনো রকম রিলেশনশিপ স্টার্ট হওয়া, অথবা যেখানে রিলেশনশিপের ব্যালেন্সের অভাব ছিল, সাডেন কোনো love অ্যাফেয়ার বা সাডেন কোনো ইউনো এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশনে চলে যাওয়া, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু মানে সুরাহা হওয়ার একটা পরিস্থিতি ইউনিভার্স আপনাকে গিফট করতে চায় যে ঠিক আছে, আবেগজনিত কারণে বা জেদের কারণে, অভিমানের কারণে অনেক সময় দেখা যায় আমরা একটা অথেন্টিক রিলেশনশিপের বোঝাপড়া পরিস্থিতির প্রতিনিয়ত যে এফর্ট সেটা থেকে বেরিয়ে গিয়ে হুট করে অন্য কোনো একটা টেম্পোরারি রিলেশনশিপের মধ্যে স্টাক হয়ে যায়, ওরকম সিচুয়েশনও কিন্তু এখানে হতে পারে। আপনি বা আপনার পার্টনার, আপনারা দুজনেরই হতে পারেন, অলওয়েজ রিভার্স the role tarot তে। তো সেক্ষেত্রে কিন্তু সিচুয়েশন রিজলভ হতে চলেছে। একটু ক্ল্যারিফিকেশন নিই। রিলিজ কার্ডকে ক্ল্যারিফিকেশন করছে eight of water, eight of cups, অর্থাৎ সোল পারপাসের দিকে যাত্রা করা, পেছনে ফিরে না তাকানো, এইট অফ কাপসের এনার্জি, হতাশা বোধে স্টাক না থাকা, নিউ রোড, নিউ Navigating system, new এনার্জির জন্য, নিউ ফুলফিলমেন্টের জন্য সোল সার্চিং জার্নিতে যাওয়া। King of water, definitely king of কাপসের energy, কোনো আন্ডারস্ট্যান্ডিং, ট্রাস্টওয়ার্দি এরকম কোনো পার্সন আপনার লাইফে আসতে চলেছে, অথবা কারুর পার্সন ট্রান্সফর্ম হচ্ছে এরকম লেভেলে। এই কার্ডের এনার্জিটা রিভার্স পজিশনে এসছে, টু অফ এয়ার। কারুর মধ্যে দ্বিধা দ্বন্দ্ব পুরোপুরি দ্রবীভূত হয়েছে, সে দ্বিধা দ্বন্দ্বের জায়গা থেকে আপনার প্রতি কিন্তু একটা সলিউশন করার মতন কমিউনিকেশন এনার্জিও আমি এখানে অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, সকলের ক্ষেত্রে নয়, গুলিয়ে ফেলবেন না। হ্যাঁ, ব্যাকস্টাবার, চিটার, কোনো প্যাথোলজিক্যাল লায়ারের সঙ্গে কোনো রকম আপোষ নয়, until he or she understand the value of relationship and the worth of the authentic genuine love. Seven of আর্থের এনার্জি, মেবি আগামী সাত সপ্তাহ আপনাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, একটুখানি ক্ল্যারিফিকেশন নিই। অথবা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে আপনাদের কোনো নিউ এনার্জি এই এখন আসবে, যেটার সঙ্গে টোয়েন্টি দু হাজার সাতাশে কারোর বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। Ace of fire, it's a yes. সংসার, সন্তান, সমৃদ্ধি, একটা পরিপূর্ণ সাংসারিক জীবন, কোনো নিউ এনার্জি আপনাদের লাইফে আসতে পারে নেক্সট সেভেন উইকস, সাত সপ্তাহের পর অথবা সাত সপ্তাহের মধ্যে। আইদার it's solution আপনার কোনো কারেন্ট পার্টনারের সঙ্গে, অথবা আপনার লাইফে এমন কোনো নতুন এনার্জি আসা যার সঙ্গে আপনি দু হাজার সাতাশে পুরোপুরি সংসারে আবদ্ধ হতে চলেছেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনার লাইফে আসছে। Wow, this is beautiful. তো মনের বীণায় আমি Sangeeta, love you, respect you, I am your spiritual cheerleader. আপনাদের অনুপ্রেরণা জানানোর, আপনাদের অনুপ্রেরণা যোগানোর, আপনাদের অনুপ্রাণিত করার আমার ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন অন্য ভিডিওতে। টাটা।